রাজ্যের কৃষ্টি সংস্কৃতিকে সুরক্ষিত করে সংরক্ষিত রাখার উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। আর এই সংস্কৃতিকে জাতি উপজাতিদের ঐক্যবদ্ধভাবে মিলে এগিয়ে নিয়ে যেতে হবে। মকর সংক্রান্তি উপলক্ষে তীর্থমুখ পৌষ সংক্রান্তি মেলা উদ্বোধন অনুষ্ঠানে এই কথাই বললেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। পৌষ সংক্রান্তি উপলক্ষে অমরপুর তীর্থমুখে মঙ্গলবার থেকে শুরু হলো ঐতিহ্যবাহী পৌষ সংক্রান্তি মেলা। এই সন্ধ্যায় মেলার উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এদিন মুখ্যমন্ত্রী বলেন, বর্তমান রাজ্য সরকার রাজ্যে জনজাতিদের কৃষ্টি সংস্কৃতি রক্ষায় নানান উদ্যোগ নিয়েছে। বিশেষ করে জনজাতি সম্প্রদায়ের প্রধানদের জন্য চালু করেছে বিশেষ ভাতা। রাজ্যে জনজাতিদের কৃষ্টি সংস্কৃতি নিয়ে যথেষ্ট সংবেদনশীল বর্তমান সরকার।
কি জানেন না, বিভিন্ন নামে। আমি এখন সারা tripura য় ঘুরে অবাক হয়ে আমি তাকিয়ে থাকি যে tripura র জনজাতি গোষ্ঠী প্রায় ফোরটি প্লাস আরো জনজাতি গোষ্ঠী। আমি বললাম সবাইকে পাঁচ হাজার টাকা করে তাদের যে হেড আছে, আমি ডিএম ডিএমদের আমি বলেছি তাদেরকে খুঁজে বের করুন, তারা যেন না হারিয়ে যায়। তাদের যে সংস্কৃতি, আলাদা আলাদা সংস্কৃতি তাদের, তাদেরকেও পাঁচ হাজার টাকা করে দেবে। আমরা ক্যাবিনেটে ডিসিশন নিলাম জনজাতিদের জন্য এতগুলো যে আমাদের স্কিম হয়, মাননীয় প্রধানমন্ত্রীজি যে স্কিম দিল্লির থেকে পাঠান, আমরা যে স্কিমগুলো করেছি প্রতিটা অফিসের মধ্যে টিসিএস সমকক্ষ সাব ডিভিশনাল লেভেলে, ডিস্ট্রিক্ট লেভেলে এক একজন আমরা অফিসার নিয়োগ করেছি। তার কাজ কি হবে, শুধুমাত্র এই স্কিমগুলো সেগুলো ইমপ্লিমেন্টেশন হচ্ছে কিনা সেগুলো দেখার জন্য।
মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের সংস্কৃতি একটি উচ্চমানের সংস্কৃতি। এদিন পৌষ মেলার মঞ্চ থেকে এই সংস্কৃতিকে ধরে রাখতে জাতি উপজাতি উভয় সম্প্রদায়ের মানুষকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
সবাইকে নিয়ে একসাথে সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াস, সেই একসাথে এত শান্তির মধ্যে ধরুন আজকের এখানের যে পৌষ সংক্রান্তি উপলক্ষে এই যে মেলা, মেলার অর্থ সেখানে কিন্তু একটা মেলবন্ধন, মিলন। সেখানে যদি কোনো দেখা যায় যে অমিলের কিছু বিষয় দাঁড়ায়, তাহলে তো জিনিসটা ঠিক হলো না। কাজে এই ধরনের মেলার যে তাৎপর্য সেটা বুঝতে হবে। সবকিছু ভুলে গিয়ে আমরা একসাথে যেমন এই মেলাকে আমরা সুন্দর করব, সুন্দরভাবে তাকে পালন করব, এই tripura রাজ্যকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা নতুন tripura আমরা তৈরি করার অঙ্গীকার, এই ধরনের যখন পার্বণ আসবে সেখানে কিন্তু আমাদের সেই বিষয়টাও কিন্তু আমাদের অঙ্গীকার।
তীর্থমুখ পৌষ মেলা উৎসব থেকে এদিন মুখ্যমন্ত্রী জাতীয় উপজাতি ঐক্যের ডাক দিয়েছেন। তিনি বলেন, দেশের প্রধানমন্ত্রীর ইচ্ছাতেই দেশের সমস্ত জাতি জনজাতি সংস্কৃতি সংরক্ষণের উদ্যোগ নিয়েছে সরকার। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.